সকাল সকাল দেখো এখন আমি চা বানিয়ে নিচ্ছি। বরমশাই যাবে যেহেতু এখন ডিউটিতে, আর ছেলে যাবে স্কুলে। আর সকাল এখন 6টাই বাজে, তো সকালবেলা বড় মশাইয়ের জন্য চা বানিয়ে দিচ্ছি, ডিউটি যাবে। তো এই যে দেখো এখন আমি চা বানাচ্ছি। তো চাটা বানানো হয়ে গেলে তারপরে বাবুকে ফ্রেশ করব, করে ওকে রেডি করে নেবো। কারণ সকালবেলা মর্নিং স্কুল, তো ও উঠতে চায় না খুব একটা ঘুম থেকে, তবু ওকে জোর করে, বাচ্চা মানুষ তো ওকে তুলতে হয়, তুলে তারপরে অনেক কষ্ট করে ওকে মানে পাঠাতে হয় আর কি। খুব চাপের মধ্যে পড়ে যায় সব মর্নিং স্কুলটার জন্য আর কি। আর এই যে এখন বরমশাইয়ের জন্য কিন্তু আমি বাটিতে করে চা নিয়ে নিচ্ছি। তো বাটিতে করে কেন চা নিয়ে নিচ্ছি, যেহেতু ও গরম তো চাটা ও মানে কাপের মধ্যে খেতে চায় না, যার জন্য আর কি বাটিতে করে দিচ্ছি। তো হ্যালো হাই এভরিওয়ান, তো আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই welcome. তো ইন্ট্রোটা দিয়ে দিলাম আর কি। তো সকালবেলা বাবুকে দেখলে ঘুম থেকে তুলে আর আমি এখন ওকে ব্রাশ করতে দিয়েছি, আর এদিকে আমি ছাতুটা গুলে নিচ্ছি। কারণ বাবুকে সকালবেলায় ওকে ছাতু খাইয়ে স্কুলে পাঠাই। সকালবেলা তো বাচ্চা মানুষ অন্য কিছু খাওয়ানো যায় না, তো ছাতুটাই একটু পেট ভরা রাখে আর কি। তো সেই জন্য আর ওকে ছাতুটাই করে খাচ্ছে। আর কীরকম লক্ষ্মী ছেলে হয়ে খেয়ে নিল দেখছে, খেতে চায় না গো, অনেক কষ্ট করে বুঝিয়ে গল্প করতে করতে খাওয়াতে হয়। তো এখন ছাতুটা খাইয়ে নিয়ে তারপরে ড্রেস তো পরিয়ে দিয়েছি। তারপরে এখন ওরা চলে যাবে বাবা ছেলে দুজনে, যেহেতু ওর বাবা ডিউটিতে যাবে আর ওখান থেকে স্কুলের সামনে দিয়েই যাবে, তো ভাবলাম তাহলে ওর সঙ্গেই চলে যাক। আর ওদিকে দেখো ওর বাবা 10 টাকা দিয়েছিল, তো দিতে এটা বলে গেল যে আইসক্রিম খাবে, তো এই জন্য টাকাটা রেখে দিয়ে গেলাম। তো এখন রেডি হয়ে গেছে, তো চলো ওরা চলে যাক। চলে গেলে তারপরে কিন্তু আমার কাজকর্ম করতে হবে। এখনও কিন্তু কিছু মানে আশিবাসি কাজকর্মও সারা হয় না, খুব তাড়াহুড়ো লেগে যায় আর কি। ওরা স্কুল আর এইদিকে বাবুর রেডি করতে হয় আর ও ডিউটি যায়, তো যার জন্য আর কি কিছু কাজকর্ম হয়ে উঠতে পারে না। তারপরে ওরা চলে গেলে আর কি তারপরে আমি সব কাজকর্মগুলো ধীর স্থিরভাবেই করি, মানে ওদের তাড়া থাকে বলে যার জন্য ওদেরগুলো আগে গুছিয়ে দিই তারপরেই করি আর কি। তো এদিকে দেখো সকালবেলা তারপরে আমি কাজকর্মগুলো সেরে নিলাম, বাসন এর মধ্যে দেখো বাসন ধুয়ে নিলাম, ঘর মোছাও হয়ে গেছে। তো শাশুড়ি সকালবেলা ঘরটা মুছে দিয়েছিল। তারপরে এদিকে আরও টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে এবার আমি জামা কাপড় মেলতে এসেছিলাম। তো অনেকগুলো জামা কাপড় জমেছিল। আর কদিন ধরে দেখছি যে আকাশের ওয়েদারটা এই জল আসছে এই তুলতে হচ্ছে, কদিন ধরে এই রকম টানাপোড়েন হচ্ছে আর কি। তো ভাবলাম আজকে বেশ রোদ বেরিয়েছে, তো সেই জন্যে অনেকগুলোই জামা কাপড় কাচা ধোয়া করেছি আর কি। তো সেগুলো এখন মেলে দেবো। তো প্রতিনিয়তই আমার কাচা ধোয়া করতে হয়, তো সেই জন্য আজকেও আর কি একটু বেশিই দিয়েছি। তো এদিকে জামা কাপড় মেলে তারপরে ছাদের ঘরে এলাম, এসে দেখছি ঠাকুরঘরটাও এখনও মোছা হয়নি। তো ঠাকুরঘরটা একেবারে মুছে নিয়ে তারপরে যাবো আর কি। আর যেহেতু এখন অম্বুবাচী পেয়েছে, তো ঠাকুরের জল দেওয়া হয়নি। হ্যাঁ, জল দেওয়া হয়নি বলাটা ভুল, ওই যে আমার আছে গোপালবাবু, গোপুসোনা, ওকে খেতে দিই আর এদিকে শিব ঠাকুরটাকেও খেতে দিই।
তো এখন স্নান করা হয়নি, ওই জন্য ভাবছি যে এমনি ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তো সেই জন্য আর ভাবলাম যে ঠাকুর ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে আর বাসনগুলোও ধুয়ে রাখি। তো ওই জন্য আর কি সকালবেলা করে এখন যা গরম পড়েছে, গরম বলতে গেলে বর্ষা ওয়েদার, কিন্তু একটা গরম ভাব আছে, সেই জন্য আর কি সকালবেলা স্নান করা হয় না, একেবারে রান্নাবান্না কমপ্লিট করে তারপরেই স্নান করি, করে তারপরে পুজো করি। তো এখন এই যে ঠাকুর ঘরটা ওই জন্য মুছে ধুয়ে বাসন ধুয়ে রেখে দেবো, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে পুজো করব। তো দেখছো আমি একটুখানি এই ছাদের ঘর উপরে এসছি, আর এত আজকের একটু রোদ উঠেছে যার জন্য আমি পুরো ঘেমে গেছি, মুখ ফুক পুরো চিপচিপ করছে। তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, যে এইটুকু কাজ করে আমি হাঁপিয়ে গেছি। তো এখন চলো নিচে যাওয়া যাক, গিয়ে দেখি কি হচ্ছে। তো নিচে চলে এসেছি, খুব ক্লান্ত লাগছিলো, ব্রাশ ট্রাশ করে কিছু সকাল থেকে খাইনি, তো একা একা চাও খেতে ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম একটু গ্লুকন-ডির জল করেই খাই। তো গ্লুকন-ডির জল খেয়ে ভেবেছিলাম টিফিন বানাতে যাব, কিন্তু টিফিন বানাতে যাব গিয়ে দেখছি যে এদিকে মাছটাও আমার নষ্ট হয়ে যাবে, মানে পচে যাবে আর কি। তো সেই জন্য বাবা মাছ নিয়ে এসেছিলো একটা কাতলা মাছ, তো ওই জন্য ভাবলাম এখন টিফিন বানাবো না, আগে আমি মাছটা কেটে বেছে পরিষ্কার করে রেখে দিই। তো বাবা আশা করে আজকে কিন্তু কাতলা মাছটা নিয়ে এসছে। কাতলা মাছ তো সবাই জানো মাথাটা ওর একটু বড় সাইজের হয়। তো বাবা বলছিল যে আজকে মুগের ডাল দিয়ে মাছের মাথা হবে আর কাতলা মাছের কিছু একটা হবে। তো সেই জন্য আশা করে মাছটা নিয়ে এসেছিলো, কিন্তু মাছটা একদমই ভালো নয়। মাছটা মানে এনেছিল, উনি হয়তো দেখে নিয়েছে, হাত দিয়ে ভালো করে দেখেনি, কিন্তু মাছটা না একদম নরম হয়ে গেছিলো। আর মাছটার মধ্যে এত মানে স্লিপ করছে, আমি কাটতেই পারছিলাম না ভালো করে, যার জন্যে জল দিয়ে দিয়ে কাটছি। কী করবো, আমাদের তো ছাই নেই। তো একটু ছাই দিয়ে মাছ ভাজলে কী বলো তো একটু ভালো হয়, কিন্তু জানি, কিন্তু আমাদের কিছু করার নেই, ছাই নেই। তো সেই জন্য আর কি ওই জল দিয়ে দিয়েই বাছছিলাম, খুব কষ্ট হয়ে গেছিলো মাছটা বাছতে। তো এইদিকে চলো মাথাটাও কেটে নিলাম, নিয়ে আর তারপরে বাবাকে বলছিলাম যে মুগের ডাল তো সত্যি কথা বলতে শেষ হয়ে গেছে, মানে মনে ছিল না, আনানো হয়নি। তো বাবাকে বললাম মুগের ডালটা তো নেই, তা কী হবে? বাবা বললো যে তাহলে মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মুড়োটা করবে। তো চলো এবার এই মিষ্টি কুমড়ো দিয়েই হবে আর কি। বলতেই বাবা দেখো মিষ্টি কুমড়ো, চিচিঙে, টমেটো ওগুলোই নিয়ে এসেছিলো। আর মাছটা যেহেতু নরম হয়ে গেছে, বাবা বলল যে তাহলে তুমি মাছের একটু মানে ঝাল ঝাল তরকারি করো, টমেটো আলু পেঁয়াজ দিয়ে। তো ওই জন্যে আলু পেঁয়াজ এখন কেটে নেব, সবজিগুলো কেটে নিই। হ্যাঁ, তার মধ্যে দেখো এদিকে বাবু তো স্কুলের আনারও সময় হয়ে এসেছে, আর টিফিন বানানোর সময়ও নেই। বাবাকে বলেছিলাম যে মানে টিফিন বানানোর তো এখন সময় নেই, বললো যে দেরি হয়ে গেছে, আর ওদিকে 9:30 বেজে গেছে, মানে বাবুর স্কুল 10টায় ছুটি, তাহলে কখন টিফিন বানাবে আর কখন আনতেই যাবে। যেহেতু ওকে একটু মানে 9:30টায় বার হলে আমাদের স্কুলে বকুলতলা যেতে আধ ঘন্টা লেগে যায় আর কি, একটু আগে যেতেই হয়। তারপরে ওই জন্য টিফিন বানালাম না, বাবা এমনি ঘরের মুড়ি দিয়ে খেয়ে চলে গেছে স্কুলে আনতে বাবুকে।
আর এদিকে আমি ভাবলাম সেই বসে থাকবো কেন, তাহলে সবজিগুলো কেটেই নিই, নিয়ে আর ভাতটা চাপিয়ে দিই, তাহলে একটু কী বলো তো কাজটা আমার এগিয়ে থাকলো। আর বাবু তো আসলে পরে ওকে ড্রেস চেঞ্জ করানো, ওকে খাওয়ানো অনেকটা মানে দেরি হয়ে যায় আর কি। তো সেই জন্যে আমি এখন ভাতটা চাপিয়ে দিচ্ছি দিয়ে। আর এদিকে তারপরে এর মধ্যে কিন্তু বাবু এসে গেছিলো। এসে যাওয়ার পরে দেখো ওকে রেডি করে দিয়ে তারপরে এই মাছগুলো আমি ফ্রিজের মধ্যে কেটে রেখে দিয়েছিলাম একটু লেবুর রস দিয়ে। তারপরে ওগুলো এখন আমি বার করে নিয়ে একটু এই যে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর আমি না হাত দিয়ে মাছ মাখাতে পারি না, কেননা ওই যে হাতের মধ্যে একটু কাটা ফাটা লেগে যায়, একবার গিয়েছিল, সেই ভয় থেকে আর কি মাছের মধ্যে হাত দিয়ে খুব কমই মাখাই। বেশিরভাগ দিন ওই যে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে ওইভাবেই মেখে নিই, বেশ ভালোই হয় আমার কাছে মনে হয়। তো সেই জন্য আর কি ওইভাবেই মাখিয়ে নিই আর। তা এখন দেখো ওই যে মাছগুলো আমি ভেজে নেবো, মাছগুলো তো নরম হয়ে গেছে। আর কিছু কি বলবো, মানুষ তো সস্তায়, মানে মানুষকে সৎ পেলেই ঠকানোটা এখন মানুষ স্বাভাবিক, সবাই ওইভাবেই করে।
তো এইদিকে দেখছো মাছগুলো আমার কিন্তু কড়াইতে লেগে গেছে আর কাটাও বেরিয়ে গেছে।
আর এই যে দেখছো মাছটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমার একদমই ভালো লাগছিল না। তো কিছু করার নেই, সেই জন্যে আর মানুষকে তো আর বারবার এক কথা বলা যাবে না। তো চলো এইভাবে মুড়োগুলোও ভেজে নিই, আর এইটা ঝালের দেবো, আর এইগুলোই হবে ঘন্টতেই দেবো। তো ওদিকে আমার মাছের, তো চলো ওদিকে কুমড়োর ঘন্টটা হয়ে গেছে। আর এখন আমি আলুগুলো ভেজে নেবো। যেহেতু আমি মাছের টমেটো দিয়ে রসা রসা মানে ঝাল ঝাল তরকারি করব, তো সেই জন্য আর কি আলুটা একটু লবণ হলুদ দিয়ে আগে ভেজে না রাখলে কী হবে ভালো লাগবে না। কারণ তো মাছের ঝালের আলুগুলো মাছটা দিলে পরে আগে আলুগুলো একটু শক্ত হয়ে যাবে আর কি। তো সেই জন্য ভাবলাম আগে আলুগুলো একটু ভেজে নিয়ে এইভাবে তরকারিটা করলে মনে হয় বেশি টেস্টি হবে। তো এবারে আমি এখানে কড়ার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলা দিয়ে দেবো। তো এখানে দেখো আমার আলু ভেজে রেখেছি, আর ওদিকে কুমড়োর ঘন্টটাও হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ ভাজা হয়ে যেতে তারপরে টমেটো আর মশলাটা কষিয়ে এবার তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আবার বৃষ্টিও এসে যাচ্ছে, ছাদের উপরে জামা কাপড় ছিল ওগুলো জোর কমিয়ে তুলতে গেছিলাম, দেখছি পেঁয়াজগুলো একটু হালকা পুড়ে পুড়ে গেছে। তো দেখছো একটু পেঁয়াজটা ধরে গেছে, আর কিছু করার নেই, কী করবো, একা হাতে তো গ্যাসটা লিভিয়ে গেলেই হতো, কিন্তু আমি ভাবলাম একটু জোর কমিয়ে গেলে পরে মনে হয় ভালো হবে। তো একটু লেটের জন্য আর কি পেঁয়াজটা একটু পুড়ে পুড়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে এসে দেখছি যে আমি একদম পুরো ঘামের মধ্যে পুরো চুপিয়ে গেছি আর কি। তো সেই জন্য আর কি দেখছি এখন আমি চলে যাব স্নান করতে। আর এদিকে দেখো বাবু দুপুরবেলা আচার খাচ্ছে, তো ওকে ভাবলাম যে দুপুরবেলা তুই এখন আচার খাচ্ছিস, ভাত খাবি না? তো এই যে রান্নাবান্না কমপ্লিট হয়েই গেছে। তো ফাইনালি এখন এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। টাটা।